জীবনকে গুছিয়ে তুলতে রুটিন তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। কথাটা কি আসলে সত্যি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। জীবন কি রুটিনের মতো চলে বলেন তো? যতই আপনি রুটিন অনুযায়ী কাজ করার চেষ্টা করেন না কেন, কোনোদিন কি সেটা সফল হয়? হয়তোবা দু একজন এই নিয়ম অনুযায়ী করতে পারে, কিন্তু সবাই তো তা পারে না। সকাল সকাল উঠে যে নাস্তা বানাতে হবে, প্রতিদিন প্ল্যান করি সেই সকালে উঠবো, নাস্তা বানাবো, রুটি ভাজি পরোটা যা করার করব, কিন্তু একদিনও ঠিক মতো উঠতে পারি না ঘুম থেকে। আসলে ঠান্ডার দিন বিছানা ছেড়ে উঠতে মনটাই চায় না, আলসেমিতে বিছানা যেন ছাড়তে মন চায় না। তাই সকালে উঠে তেমন যে নাস্তা বানাবো ভারী খাবার সেটাও হয় না। আর সকালে উঠে ইদানিং ভারী খাবার খেতেও মন চায় না। হালকা পাতলা বিস্কিট, চানাচুর, টোস্ট এগুলো খেয়ে থাকি। আর ইদানিং না এই নাস্তাগুলি বেশি ভালো লাগছে। আর বাবু স্কুলে ইদানিং টিফিনও নিয়ে যেতে চাচ্ছে না। আর স্কুল যেহেতু ওর চালু হয়েছে, হালকা পাতলা খাবার খেয়ে ও স্কুলে যাচ্ছে। আর বাচ্চাদের খাবারের মধ্যে ওই পাউরুটি আর ডিমটাই বেশি খাচ্ছে ওরা। আর ওরা যেহেতু পাউরুটিটা একটু বেশি পছন্দ করে, এই জন্য আমিও ওদের বাবাকে বলি যে একটু কিনে নিয়ে এসে রেখে দাও, সকালে ওদের নাস্তাটাও হবে। আর এখন তো বাবুর স্কুলের টিফিনটা ওই পাউরুটি ভাজা দিয়ে হয়ে যাবে। আজকে আমি রান্না বেশি কিছু আর করব না, একটু ছোট মাছের চচ্চড়ি করলাম আর সাথে একটু মুরগির মাংস, যেহেতু বাচ্চা মুরগির মাংস ছাড়া খায় না। আর বাবু তো অনেকদিন পর আজকে স্কুলে গেল, আর এবছর অনেক বেশি ঠান্ডা, আসলে এই জন্য স্কুলে ওকে পাঠানো হয়নি। আর ওরা আবার একটুতেই বেশি ঠান্ডা লেগে যায়, এই জন্য মনে করলাম যখন ক্লাস একটু ভালোভাবে হবে তখন স্কুলে পাঠাবো, তাই ওকে আর স্কুলে পাঠাইনি। ওকে ফ্রেশ করে রেডি করে দিলাম। আর আমার রান্নাটাও হয়ে গেছে। আসলে বাচ্চাদের কী যে অভ্যাস হয়েছে, মাংস ছাড়া ভাতই খেতে চায় না, আর আমার তো সবজি ছাড়া চলেও না। এদিকে এসে দেখি মেয়ে তো গোছ গাছ করতে ব্যস্ত হয়েছে, ঘুমাবে, ওর বিছানা ঠিক করছে। ওই কয়দিনে না খুব পাকনা বুড়ি হয়ে গেছে, ওর বিছানা একা একা করছে, যে ঘর ঝাড়ু দিচ্ছে, সব কাজ করার চেষ্টা করছে। আসলে মেয়ে বাচ্চারা এরকমই মনে হয় হয়, কথায় আছে না, মেয়েরা মার কষ্ট বোঝে, তো ঠিক তাই। যাই হোক, আমি আবার ভালো করে গোছ গাছ করে বিছানাটা ঠিক করে দিচ্ছিলাম। এত শীতে আসলে ওদেরকে যে প্রত্যেকদিন গোসল করাই দিচ্ছি তা কিন্তু না, একদিন পর পর ওদেরকে গোসল করাই দিচ্ছি, যেহেতু ওরা অনেকটা ছোট। আজ তো ওদেরকে গোসল করাই দিব, এই জন্য আবার কাপড়গুলো রোদে দিচ্ছিলাম। আর রোদ যেহেতু মোটামুটি ভালোই পড়ছে, তো গাছগুলোতে একটু পানি দেওয়া হয়নি, তাই মনে করলাম আজকে একটু সব গাছে ভালো করে পানি দিই। বাবু তো স্ট্রবেরি গাছে প্রত্যেকদিন আসে দেখবার, বলবে আম্মু কবে স্ট্রবেরি ধরবে, কবে আমি খাবো। তো পানি দিচ্ছিলাম, ও আমার কাছে এসে আবার বলছে আম্মু কবে স্ট্রবেরি ধরবে, আর আমাকে বলবে আম্মু স্ট্রবেরি বাগানে গিয়ে স্ট্রবেরি খাবো।
কি করে ওকে বোঝাবো বলেন তো যে এটা বাংলাদেশ, এখানে স্ট্রবেরি ফল পাওয়াই মুশকিল, আর সেখানে বাগান তো খুঁজে পাওয়া আরও বেশি মুশকিল। তবে এক সময় না এক সময় স্ট্রবেরি বাগানটা হয়ে যাবে, যেহেতু কমলা বাগান একে একে চলে আসছে, স্ট্রবেরি হতে তো আর টাইম লাগবে না। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা একটা লাইক আর কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আর কমেন্টসে কিন্তু আমার কাজ করার আগ্রহটা আরও বেশি বাড়িয়ে দিবে। ভিডিও দেখছেন আর একটা কমেন্টস না করলে ভালো লাগে বলেন তো? আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।